পবিত্র এক আত্মা দিয়েছেন উপহার, অপবিত্র করে দিল জগত সংসার। পবিত্র এক আত্মা দিয়েছেন উপহার, অপবিত্র করে দিল জগত সংসার। সকাল দুপুর সন্ধ্যা রাতে মইজা থাকি নিশার ঘরে, সকাল দুপুর সন্ধ্যা রাইতে মইজা থাকি নিশার ঘরে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার থাকে না সময় রে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার থাকে না সময়। পবিত্র আত্মা দিয়েছেন উপহার, অপবিত্র করে দিল জগত সংসার। পবিত্র এক আত্মা দিয়েছেন উপহার, অপবিত্র করে দিল জগত সংসার। টাকা পয়সা বাড়ি গাড়ি নিয়া থাকি ব্যস্ত, টাকা পয়সা নারী গাড়ি নিয়া থাকি ব্যস্ত। কোরআন হাদিসের কথা শুনলে লাগে বড় বিরক্ত। পবিত্র আত্মা দিয়েছেন উপহার, অপবিত্র করে দিল জগত সংসার। পবিত্র আত্মা দিয়েছেন উপহার, অপবিত্র করে দিল জগত সংসার। পবিত্র আত্মা দিয়েছেন উপহার, অপবিত্র করে দিল জগত সংসার।